Welcome to my channel. Like, comment, subscribe.
বাইরে একটা বাল্ব হোল্ডার। এখানটায় দেখো দুটি 4 মিলিমিটার তার মিটার কানেকশনের জন্য। এখান থেকে এমসিবি বক্সে যাওয়ার জন্য। এটা একটা অ্যাডভান্স এমসিবি ডিবি বক্স। এখানে প্রতিটি প্যারালাল কানেকশন আছে। প্রতিটি 10 অ্যাম্পিয়ার এমসিবি প্রতিটি রুমের সুইচ বক্সে কানেকশন আছে। প্রতিটি 16 অ্যাম্পিয়ার এমসিবি ওয়াশিং মেশিন, সাবমার্সাল ও ফ্রিজ জন্য। 32 অ্যাম্পিয়ারের দুটি এমসিবি ম্যান কানেকশনের জন্য, লাইন ও নিউট্রাল কানেকশনের জন্য। নিচে একটি 8 মডুলার সুইচ বোর্ডে দুটি সকেট, একটি 100 অ্যাম্পিয়ার সকেট সুইচ আর একটা 16 অ্যাম্পিয়ার সুইচ সকেট, একটা বাল্বের সুইচ আর একটা টিউবলাইটের সুইচ। এই সুইচ বোর্ডটা ও সামনে সুইচ বোর্ডটা প্রায় একই। এখানে দেখতে পাচ্ছেন সাবমার্সাল প্যানেল বোর্ড, যেটা 16 অ্যাম্পিয়ার এমসিবির সাথে সরাসরিভাবে যুক্ত আছে। সামনে সিংহদ্বারে দাঁড়িয়ে আছে বাড়ির কর্তামশাই মিস্টার ধরণী মাহাতো। কাজে ভীষণ খুশি হয়েছেন। আমরা ফিডব্যাক পজিটিভ পেয়েছি, আমরাও কাজ করে খুশি হয়েছি। এটি একটি 8 মডিউলার সুইচ বোর্ড, একটি ইন্ডিকেটর, ফ্যান রেগুলেটর, একটি লাইট, একটি অতিরিক্ত সুইচ আছে। এটি একটি 8 মডিউলার সুইচ বোর্ড, ইন্ডিকেটর নেই, ফ্যান রেগুলেটর, টিউবলাইট, একটি বাল্ব ও একটা নাইট বাল্ব। এটি একটি বেডরুম, 12 মডিউলার সুইচ বোর্ড। এটা দুটি টু ওয়ে সুইচ, ওয়ানটি ফ্যান ও একটি লাইট, একটি নাইট ল্যাম্প, দুটি সকেট ও একটি ইন্ডিকেটর রয়েছে। এটি একটি 6 মডিউলার বোর্ড। এখানে দুটি টু ওয়ে সুইচ, একটি ফ্যানের জন্য, একটি লাইটের জন্য, একটি সকেট রয়েছে। এখানে ফ্যান রেগুলেটর দেওয়া হয়েছে, পাওয়ার পয়েন্টটি মোবাইল চার্জিং ক্ষেত্রে ব্যবহার হবে। এরপরে আরও দুটো বেডরুম আছে, একইভাবে কাজ করা আছে।
বন্ধ করা করেছিলে।
আমাদের ভালো লাগে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমরা ইলেকট্রিশিয়ান 24 ঘন্টা সেবার জন্য প্রস্তুত আছি। ধন্যবাদ। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুকে দেখলে ফলো অবশ্যই করবেন। একটি বিশেষ ঘোষণা বন্ধুরা, আপনারা কেউ ইলেকট্রিশিয়ান সম্বন্ধে কিছু জানতে চাও কমেন্ট করতে পারেন, কিংবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন। কয়েকজনকে আমি কাজে প্র্যাকটিক্যাল ট্রেনিং দেব ফ্রি অফ কস্ট। আপনার যদি কেউ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগও করেন তো আমি আমার ইলেকট্রিশিয়ান টিমের থেকে বিশেষ লাকি কুপন লঞ্চ করেছি, যেটা শুধুমাত্র আপনাদের জন্য। ধন্যবাদ।
একটা ফর মডিউলার সুইচ বোর্ড। এখানে 16 অ্যাম্পিয়ার সুইচ এবং সকেট দেওয়া হয়েছে। ফ্রিজ চলবে এই পাওয়ার পয়েন্টে। এটি একটি স্টোর রুম আছে। একটি ইন্ডিকেটর, একটি সকেট ও একটি লাইট দেওয়া হচ্ছে। ফ্যানের তার কানেকশন দেওয়া হচ্ছে। ভবিষ্যতে ফ্যান লাগাতে পারে।